মেয়েদের সাংসারিক কাজের জন্য টুকিটাকি তো অনেক জিনিসই প্রয়োজন হয়, আর এই টুকিটাকি জিনিসগুলো যদি আমরা একদম সস্তায় পেয়ে যাই তাহলে ব্যাপারটা অনেক মজার হয়, তাই না? তো আজকে কিন্তু আমি আপনাদের এরকম একটা দোকানের সন্ধান দিব যেখান থেকে আপনারা আপনাদের সংসারের প্রয়োজনীয় সকল কিছু মাত্র ১০০ টাকা প্রাইসে কিনতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। সো আর ফুল ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। আর আজকে কিন্তু আমি আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু সিরামিকের মগ, প্লেট, বাটি থেকে সংসারের টুকিটাকি অনেক কিছু দেখাবো, আর যেটার দাম থাকবে কিন্তু মাত্র ১০০ টাকা। তো প্রথমে কিন্তু আমি আপনাদের এই সুন্দর এই সিরামিকের মগগুলো দিয়েই শুরু করলাম। এখানে কিন্তু অনেক ধরনের আর অনেক ডিজাইনের কিন্তু মগের কালেকশন পাবেন। বিভিন্ন ডিজাইন ছাড়াও এখানে কিন্তু ছোট বড় অনেক সাইজেরই মগের কালেকশন আছে। আর এখন যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু মার্বেল পাথরের, এগুলোর কিন্তু দাম থাকবে ১০০ টাকা। আর প্রতিটা কালেকশন অসম্ভব সুন্দর, কিছু কিছু আছে একটু সাইজে বড়, আবার ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া দুই ধরনের মগের কালেকশনই এখানে পাবেন। প্রতিটার প্রাইস থাকবে মাত্র ১০০ টাকা। এখন ১০০ টাকা প্রাইসের কিছু স্টিলের জিনিসপত্র দেখাই দেবো। আপনারা এখান থেকে যেটাই পারচেজ করেন না কেন প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র ১০০ টাকা। সেটা হোক ছোট বড় কিংবা ঢাকনা ছাড়া এবং ঢাকনা সহ যে কোনো কিছু কিনতে পারবেন মাত্র ১০০ টাকায়। এটা কিন্তু আপনারা যদি অন্যান্য যে কোনো দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু ওনারা প্রাইসটা ডিমান্ড করবে সাইজ এবং ওয়েটের ওপরে, কিন্তু এখান থেকে আপনারা যেটাই নেন না কেন প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র ১০০ টাকা। তাই কিন্তু দেরি না করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকেই নিয়ে নিতে পারেন। এই যে যেমন এখন অ্যালুমিনিয়ামের যে কড়াইটি দেখাচ্ছি এটারও কিন্তু প্রাইসটা সেম থাকবে মাত্র ১০০ টাকা করে। সুন্দর সুন্দর সব কিন্তু স্টিলের জিনিসপত্রের কালেকশন পাবেন যেটার দাম কিন্তু আসলে অনেক রিজনেবল। চমৎকার ডিজাইনের এই ফুড সার্ভিং ট্রেগুলো পাচ্ছেন মাত্র ১০০ টাকা প্রাইসে। আর এই ফুড সার্ভিং ট্রেগুলো এতটা সুন্দর আর কালারফুল যে যে কোনো ডাইনিং টেবিলে রাখলে কিন্তু ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ করে দেবে। এত সস্তায় পাবেন যে হাতে না নিলে বুঝতে পারবেন না যে আসলে এগুলো কতটা সুন্দর আর এত রিজনেবল প্রাইসে পাবেন। এখানে কিন্তু এগুলো ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর, যেমন এই টিস্যু বক্সটা পাবেন ১০০ টাকা প্রাইসে। আরও আছে কোরআন শরীফ রাখার জন্য এই কোরআন শরীফের এই সুন্দর বক্সগুলো। আর এগুলোর কিন্তু অনেকগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। চমৎকার ডিজাইনের আকর্ষণীয় এই ট্রেটার দাম কিন্তু ১০০ টাকা। এছাড়া কিন্তু এখানে আরও অনেক ট্রের কালেকশন আছে। অর্থাৎ একটা সংসারের জন্য টুকিটাকি থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে টুকিটাকি যা কিছু লাগে সবগুলো কিন্তু আপনারা এখানে পাবেন ১০০ টাকা প্রাইসে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু রানার ম্যাট। এগুলো কিন্তু ডাইনিং টেবিলের জন্য অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ৩ পিস ৬ পিসের সেট হিসেবে পাবেন। লবণ রাখার জন্য এই লবণদানিটির প্রাইস কিন্তু ১০০ টাকা থাকবে। ১০০ টাকায় আরও পারচেস করতে পারবেন সুন্দর এই জুসারটি। যে কোনো ধরনের ফল কিন্তু এই জুসারে জুস করতে পারবেন। আরও পাবেন ফার্স্ট এইড বক্স। অর্থাৎ একটা সংসারের জন্য টুকিটাকি একটা জীবনকে সহজ করতে যত কিছু লাগে এখানে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। তাও আবার এত রিজনেবল প্রাইসে যে কল্পনাও করতে পারবেন না। অন্যান্য যে কোনো জায়গায় কিন্তু এগুলার দাম অনেক বেশি ডিমান্ড করে।
এটা কিন্তু ফিক্সড প্রাইসের একটা শপ। এখান থেকে আপনারা যেটাই পারচেজ করেন না কেন, সেটা হোক সিরামিক, স্টিল, প্লাস্টিক অথবা যে কোনো কিছু, প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, দামাদামি করার কোনো অপশন থাকবে না। আর এই সুন্দর যে আমি দেখাচ্ছি এগুলো কিন্তু প্রাইস থাকবে ১০০ টাকা করে। এখানে কিন্তু চামচের অনেকগুলো কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে 6 পিস বিভিন্ন ধরনের চামচের কালেকশন পাবেন, যেগুলোর দাম থাকবে মাত্র ১০০ টাকা প্রাইসে। আপনাদের যার যেটা ভালো লাগবে কিন্তু আপনারা চাইলে অনলাইনের জন্য আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ দোকানটার একটু লুক দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে এত কিছু আছে। যেমন এই হ্যান্ড ওয়াশটাও কিন্তু আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন ১০০ টাকা প্রাইসে। আর অনেকগুলো কালারও কিন্তু আছে অ্যাভেলেবেল। আর যারা শপটা ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা newmarket এ ১ নম্বর গেট দিয়ে ঢুকে ভাই ভাই কালেকশন দোকানের নাম, ৪২৩ নম্বর দোকান। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। কি কি ধরনের শপিং ভিডিও দেখতে চান এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।